A very good morning to all of my viewers and friends. যে জায়গার নাম কুইন অফ হিলস মানে Darjeeling, তার উপর আবার ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। সেই জায়গার সৌন্দর্য আর অসাধারণ সব ভিউ এত তাড়াতাড়ি কি শেষ হয়ে যায় বলো? Darjeeling এ এসেছি গতকাল, আর আজ হলো তার দ্বিতীয় দিন। তো প্রথম দিন তো শুধু জার্নি করেই শেষ হয়ে গেল, তারপর সন্ধেবেলা টুকিটাকি ঘোরা। মেন অ্যাট্রাকশন হলো আজ সারাদিন। তো আজ সারাদিন আমরা এখানকার একটা লোকাল গাড়ি বুক করে নিয়েছি, যেটাতে করে আজ আমরা টেন পয়েন্টস ঘুরব। তো সকাল সকাল ওই আটটার দিকে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি Darjeeling য়ের বিভিন্ন ভিউ পয়েন্টগুলো দেখার জন্য। তো প্রথমেই আমরা চলে যাব পিস পাগোডা আর জাপানিজ টেম্পল। তো সেদিকেই ছুটে চলেছি, আর তার সাথে সাথে এখানকার যে নৈসর্গিক দৃশ্য সেটা কিন্তু ক্যামেরাবন্দি করতে একেবারে ভুলিনি। সত্যি মেঘের রানী আর পাহাড়ের রানী, এই দুটো কথা শুধুমাত্র Darjeeling য়ের সাথেই যায়। অনেক পাহাড় ঘুরেছি, অনেক জায়গায় গেছি, কিন্তু এত সুন্দর দৃশ্য মনে হয় আর কোথাও চোখে পড়েনি। ফোনের ক্যামেরাতে হয়তো আমি সবটা তোমাদের দেখিয়ে বা বলে বোঝাতে পারছি না, সামনের থেকে এগুলো দেখলে সত্যি মনটা একেবারে ভরে যায়। তো চলে এসেছি আমরা প্রায় ওই জাপানিজ টেম্পলের কাছে। গাড়ি পার্কিংয়ে রাখার সঙ্গে সঙ্গেই দেখতে পেলাম যে এখানে ধীরে ধীরে ভিড় কিন্তু বাড়ছে। ড্রাইভার দাদা প্রথমেই বলে দিয়েছিল যে এখানে নটার পর ভীষণ ভিড় হয়ে যায়, মানে পার্কিংয়ে একেবারেই জায়গা পাওয়া যায় না। তাই আমরা ওই নটার আগেই এখানে ঢোকার চেষ্টা করেছি। তো এখানে কিন্তু যেমন দেখছো তোমরা, বুঝতে পারছো না হয়তো, কিন্তু খুব কনকনে ঠান্ডা ছিল। তো কিছুটা সময় আমরা জুতো পরে বাইরেটায় ঘুরেছি, তারপর যখন জুতোটা খুলে ওপরে উঠতে হচ্ছে সেই সময় তো গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা। আর সেই ভয়ে মিমোর পাপা কিন্তু নিচেই দাঁড়িয়ে রয়েছে। তো আমি আর মিমো এখানে ওপরে চলে এসেছি, আর ওপরের এই সাইড থেকে ভিউগুলো ছিল অসাধারণ। বেশ খানিকক্ষণ একদম চুপচাপ এখানে দাঁড়িয়ে এখানকার নিস্তব্ধতাগুলোকে খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
তারপর এই টেম্পলের যে সবথেকে মেন জায়গাটা, মানে ওই ওপরে যেখানে বুদ্ধদেবের ফট মানে তোমরা মূর্তিটা দেখতে পাচ্ছ, এবারে সেখানে যাবার পালা। তো মিমোর পাপা মিমোকে নিয়ে প্রথমে কিছুটা অংশ উঠেছে, তারপরে অবশ্য ওই যে বললাম ঠান্ডা, সেজন্য ওর পাপা আর ওপর দিকে যায়নি, আমি আর মিমোই হাত ধরে ওপরে চারিদিকটা ঘুরে এসেছি। তবে হ্যাঁ, এই জায়গাটার নাম যেহেতু পিস পাগোডা, তাই সত্যি জায়গাটায় এসে কিন্তু মনটা সত্যি শান্ত হয়ে গেল। একদিকে রোদ, অন্যদিকে মেঘের লুকোচুরি খেলা, এই দুটো মিলেমিশে কিন্তু চারিদিকের এই সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে। তো বেশ বড় একটা খোলা জায়গা ছিল, সেখানটা পার করেই যেতে হবে ওই ওপরটাতে। যদিও গুম্ফার ভেতরে তেমন কিছু দেখার ছিল না, বাইরেটাতেই বিভিন্ন রকমের কারুকার্য করে পাথরের ওপরে এত সুন্দরভাবে গৌতম বুদ্ধের জীবনীটাকে তুলে ধরা হয়েছে। বেশ খানিকক্ষণ সময় এখানে দাঁড়িয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করলাম, যদিও সবটা বুঝতে পারিনি। তো এই দেখো, এই যে গোল যে গুম্ফাটা ছিল গোলাকৃতি, তার চারিধার দিয়ে বিভিন্ন রকমের কারুকার্যের মাধ্যমে গৌতম বুদ্ধের জীবনের বিশেষ বিশেষ দিকগুলোকে তুলে ধরা হয়েছে। আমি আর মিমো বেশ মনোযোগ দিয়ে এগুলো দেখার পর ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও নিয়ে যাই। যদি তোমরা কেউ দেখে বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এত সুন্দর নিখুঁত হাতের কাজ সত্যি ভাবা যায় না। দেখে মনে হচ্ছিল যেন এগুলো কাঠের ওপর খোদাই করা, কিন্তু এটা পাথরের ওপরে বানানো ছিল। তো আমরা পুরো একটা সার্কেল রাউন্ড করে এলাম। এটার আবার দিক নির্দেশ করা আছে, কোন দিক থেকে শুরু আর কোন দিক থেকে শেষ। তা না হলে অবশ্য পুরোটা বুঝে ওঠা সম্ভব নয়, কারণ পরপর করে ঘটনাগুলোকে সাজানো রয়েছে। তো পুরো একটা রাউন্ড সার্কেল করে আসার পর এতটাই ঠান্ডা যে খুব বেশি দেরি না করে এবারে আমরা ধীরে ধীরে নিচের দিকে নামছি। তো এই একই গ্রাউন্ডে কিন্তু আরও একটা টেম্পল রয়েছে, সেটা হলো জাপানিজ টেম্পল। সেটার ভেতরে আর ফোন নিয়ে গিয়ে ভিডিও করা হয়নি, খুবই ছোট, তবে ওটাও দারুণ সুন্দর ছিল। আর ভেতরটা ছিল পুরো কাঠের তৈরি।
উঠোনের চারিধার দিয়ে বিভিন্ন রকমের ফুল আর পাতাবাহারের গাছ দিয়ে জায়গাটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। ফুল দেখলে কার না ভালো লাগে, সেজন্যই একটুখানি ফুলেদের সঙ্গেও কথাবার্তা বলে নিলাম। তো এখানটায় ছিল জাপানিজ টেম্পলটা। এখানকার দর্শন সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম আরও একটা গন্তব্যের দিকে। তো আমাদের কিন্তু দুটো পয়েন্ট দেখানো হলো, পিস পাগোডা, জাপানিজ টেম্পল। এবারে আমরা যাচ্ছি একটা দারুণ জায়গায়, সেটা হলো রক গার্ডেন। তোমরা অবশ্য সবাই জানো এটা Darjeeling য়ের একটা বিশেষ জায়গা রক গার্ডেন। আর একদম পাহাড় থেকে প্রায় চার হাজার ফুট নিচে নেমে এই গার্ডেনটা রয়েছে, একেবারে পাহাড়ের কোলে। তো যাওয়ার পথে Darjeeling শহরের মধ্যে দিয়ে অনেকবার আমরা কিন্তু এই টয় ট্রেনের দেখা পেলাম। আর যতবারই টয় ট্রেন দেখি মনটা কিন্তু ভরে না, তাই একটু ভিডিও করা। তো দেখতে দেখতে পৌঁছে গেছি আমরা রক গার্ডেনে। আর এখানে ঢুকেই প্রথমে টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়ে তারপর আমরা ভেতরে ঢুকলাম। আর ঢুকতেই হাতের বাপাশে ছিল এই দারুণ সুন্দর একটা ঝর্ণা। এই চারিধারে কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, সবাই এসেছে ঝর্ণার পাশে দাঁড়িয়ে একটু ফটো ভিডিও করবে বলে। তো আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর ধীরে ধীরে ওপরের দিকে যাব। বেশ চড়াই রাস্তা। তো আজ কিন্তু সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টির দেখা মিলছে। দিনটা ছিল রবিবার। তো রবিবার বলে সবগুলো ভিউ পয়েন্টেই বেশ খানিকটা ভিড়ও ছিল। তারপর আমরা রক গার্ডেনে ঢুকে সবাই মিলে একটু ফটো টটো শ্যুট করে নিয়ে এবারে ওপরের দিকগুলোতে ধীরে ধীরে হেঁটে যাব। তো বেশ উঁচু জায়গাটা আর অনেকটা বড় এরিয়া। যদিও আমরা একেবারে শেষ পয়েন্ট পর্যন্ত যাইনি, কারণ মিমো ছোট, অনেকটাই উঁচুতে উঠতে হবে। একদিকে ভালোই হয়েছিল, একেবারে ওপরে উঠলে সেখানে কিন্তু কোনো শেল্টার ছিল না আর বৃষ্টিও শুরু হয়েছিল। তো আমরা অনেকক্ষণ এই খোলা জায়গাটাতে বসেছি, সময় কাটিয়েছি। আর ধীরে ধীরে আকাশে কিন্তু এখন একটু একটু করে মেঘ জমছে। একদিকে প্রচণ্ড রোদ, এখানে এসে বেশ ভালোই গরম লাগছিল। মিমো ওইদিকে ছোটাছুটি করছে আর আমরা দুজনে দূর থেকে বসে দেখছিলাম। অনেকবার রক গার্ডেনের নাম শুনেছি, কিন্তু আমার এই প্রথমবার আসা। তো এই দেখো, এই ঝর্ণাটাই নিচ পর্যন্ত গিয়েছে। আমরা কিন্তু এখন ওই শুরুর গেট থেকে অনেকটাই ওপরে রয়েছি। এরকম বিভিন্ন কতগুলো রাউন্ড রয়েছে, আর সেগুলোকে পার করতে গেলে অনেকগুলো চড়াই রাস্তা ক্রস করতে হবে।
তো আমরা প্রায় অর্ধেকটা উঠেছি, বাকি অর্ধেকটা ওঠার ইচ্ছে ছিল, তবে গরমও লাগছে, আবার এদিকে বৃষ্টির একটা মেঘ হয়েছে বলে খুব একটা ওপরে আর যাওয়া হলো না। মোটামুটি একই টাইপের ভিউগুলো এখান থেকে বসে দেখা যাচ্ছে। মিমোর পাপা অবশ্য ওপরে ওঠার কথা বলছিল, আমি আর সাহস পাচ্ছিলাম না, কারণ ওপরে ওঠা মানে আবার আমাদেরকে নামতে হবে। তারপর ওখান থেকে একটুখানি নিচে নেমে আমরা আরও একটা দারুণ সুন্দর জায়গায় এসেছি। এখানে অনেকটা হাওড়া ব্রিজের শেপে একটা ব্রিজ করা ছিল, লোহার পুল অবশ্য। তো এখানে এসে মিমো বেশ কিছুক্ষণ একটু ফটোশ্যুট, ভিডিও এসব করে নেওয়ার পর ধীরে ধীরে এবারে আমরা রক গার্ডেন থেকে বেরিয়ে আরও একটা পয়েন্টে চলে এসেছি। যদিও রক গার্ডেন থেকে বেরিয়ে আমরা কিন্তু বেশ খানিকক্ষণ মোমো, ম্যাগি এইগুলো খেয়ে আবার ড্রাইভার দাদার সঙ্গে চলে এসেছি নেক্সট পয়েন্টে। এটা হলো Darjeeling য়ের চিড়িয়াখানা বা জু, যাই বলো না কেন। এটা হলো মিমোর Darjeeling আসার প্রধান আকর্ষণ। তো জুটা তো এর আগে আমি ঘুরে গেছি, যাই হোক এবার শুধুমাত্র মিমোর জন্যই এখানে আসা। তো জুয়ের ভেতরে বিভিন্ন পশু পাখি তো ছিলই, তার পাশাপাশি এখানকার যে নৈসর্গিক দৃশ্য সেটা সত্যি আমি ভুলতে পারবো না। এই দেখো রাস্তাটা কত পরিষ্কার, অথচ মাথার ওপর দিয়ে ভেসে বেড়াচ্ছে মেঘ। মিমো কিন্তু এই মেঘ ধরে বাড়িতে নিয়ে আসবে করে ভীষণ বায়না শুরু করেছিল, আর ওর এই বায়না শুনে আশপাশের সমস্ত ট্যুরিস্টরা কিন্তু হেসে লুটোপুটি। বলছে, তুমি মেঘ নিয়ে যাবে কিসে করে, ব্যাগ এনেছো? মিমোর উত্তর, না, আমি পকেটে ভরেই মেঘ নিয়ে যাব। কিন্তু বেচারা অনেক চেষ্টা করার পরেও মেঘগুলোকে কিছুতেই ধরতে পারছিল না। তার জন্য বেশ খানিকক্ষণ কান্নাকাটিও জুড়ে দিয়েছিল। এটা দেখে কিন্তু বাকিরা বেশ মজা নিয়েছে। তো যাই হোক, ওই দেখো মেঘ ধরার বৃথা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু নিতে পারছে না। এটা দেখে আমারও ভীষণ মজা লাগছিল। তো আমরা এই জুয়ের ভেতরে কিন্তু আরও দুটো পয়েন্ট ঘুরে নিয়েছি। এখানে যে তেনজিং নোরগে মাউন্টেনারিং একটা মিউজিয়াম রয়েছে, সেখানে আরও একটা এরকমই কিছু একটা ছিল, নামটা আমার মনে পড়ছে না। তো তিনটে তিনটে ছটা পয়েন্ট কিন্তু আমাদের ঘোরা হয়ে গেল। এরপর যদিও আমাদের আরও দু একটা পয়েন্ট ঘোরা বাকি রয়েছে। তো এবারেও আমরা জু থেকে বেরিয়ে যাব। জুতে যথারীতি আমরা সমস্ত রকমের অ্যানিমেলস সব কিছু দেখেছি, বিশেষ করে রেড পান্ডা আর রয়্যাল বেঙ্গল টাইগার, লেওপার্ড, এগুলো দেখে মিমো ভীষণ খুশি হয়েছিল। তারপর চলে এসেছি কিন্তু আমরা Darjeeling য়ের টি গার্ডেন, যে জায়গাটা আর কি ভিউ পয়েন্ট মানে টি গার্ডেন বলে পরিচিত, সেখানটায় আমাদেরকে ড্রাইভার দাদা নিয়ে এসেছে।
তো এখানে ওই দেখো এক সাইডে সব লাল নীল জামা পরে, মানে পাহাড়ের পোশাক পরে পরে বিভিন্ন রকমের ফটোশ্যুট হচ্ছিল। তো আমার ইচ্ছে ছিল না খুব একটা, মিমোর পাপা আমাকে বলেছে, তবে গ্যাংটকে আমি এরকমভাবে ওদের পাহাড়ি ড্রেস পরে ফটো তুলেছিলাম, তো আজ আর ইচ্ছে করলো না। তারপর আমি এখানে দাঁড়িয়ে টি গার্ডেনের যে ভিউটা সেটাকে দেখার চেষ্টা করলাম। তারপর এখান থেকে আমরা অবশ্য চলে গিয়েছিলাম রোপওয়েতে, যদিও সেখানে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমরা রোপওয়ে জার্নিটা করিনি। তারপর আরও দু একটা পয়েন্ট ঘুরে একেবারে ঘরে গিয়ে, মানে হোটেলের রুমে গিয়ে রেস্ট করে আবার সন্ধেবেলায় বেরিয়েছি ম্যালে। ভিডিওটা অনেক বড় হবে বলে কিছু কিছু জিনিস স্কিপ করে গিয়েছি। তো আমরা সন্ধেবেলায় রবিবার দিন ম্যালে যতটা ভিড় হবে ভেবেছিলাম ততটা হয়নি, তার কারণ আজ সারাদিনই একটু একটু করে বৃষ্টি হচ্ছিল আর তার জন্য ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। তাই টুরিস্টরা সব ঘরে হয়তো কম্বল মুড়ি দিয়ে বসে রয়েছে, অনেকটাই ভিড় কম। আর তারপর আমরা ধীরে ধীরে ম্যাল থেকে কিছুক্ষণ মার্কেটিং করে নিয়ে চলে যাচ্ছি হোটেলের রুমে। তো তার আগে ওই যে আমাদের আজকেও সেম কিছুটা রাতের ডিনারের জন্য খাবার নিয়ে যেতে হবে, কারণ এখানে ওই ভীষণ ঠান্ডা আর আমরা যে হোটেলে রয়েছি সেখানে ভেজ খাবার দাবার, তার জন্য আমরা ওই মহাকাল থেকে খাবার দাবার আবার প্যাক করিয়ে নিয়ে যাচ্ছি আজকে রাতের জন্য। রাতে ডিনার করব। তো আগামীকাল আবার কিছু ঘোরা বাকি রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।